কবর জিয়ারত যখন বলা হয়, অনেকেই এটার বেদাতের ফতোয়া দেয়, শিরিকের ফতোয়া দেয়। মুসলিম শরীফের প্রথম খণ্ড, আবু দাউদ শরীফের দ্বিতীয় খণ্ড, নাসাই শরীফের মধ্যে আছেন, বাইহাকি শরীফের মধ্যে আছেন, মিশকাত শরীফের মধ্যে আছেন। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত সাইয়্যিদনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা ইনি বর্ণনা করতে লাগলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর। হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করেন, আমি রাসূল তোমাদেরকে কবর জিয়ারত নিষেধ করেছিলাম, কিন্তু আলা ফাজুরুহা ফাইন্নাহু ইউরাকুল কলবু ওয়া তাতমাল আইনা ওয়া তুযাক্কিরুল আখিরা। কিন্তু আমি রাসূল এখন তোমাদেরকে ওই কবরস্থানের জিয়ারতের নির্দেশ দিচ্ছি, কারণ তোমরা যখন কবরস্থানের মধ্যে জিয়ারত করবা, এই কবরস্থানের জিয়ারতের মাধ্যমে তোমাদের এই কলব এটা নরম হয়ে যাবে এবং তোমাদের চোখ দিয়ে পানি বের হবে এবং সঙ্গে সঙ্গে তোমরা আখিরাতের কথা স্মরণ করবা। তাহলে আমার রাসূল বলছেন, তোমরা কি করো? কবরের জিয়ারত। আমি আগে নিষেধ করেছিলাম, যখন আল্লাহ জাল্লা শানু আমাকে কবর জিয়ারতের নির্দেশ দেয় নাই তখন নিষেধ করেছিলাম, কিন্তু আমি রাসূল এখন তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, তোমরা কবরস্থানের মধ্যে জিয়ারত করো, তোমার কলবটা নরম হয়ে যাবে। আচ্ছা, একটু চিন্তা করে দেখুন তো, কবরস্থানের মধ্যে গেলে আমাদের কলব নরম হয় কিনা? কথা বলেন, কলব নরম হয়, চোখের পানি আসে এবং সঙ্গে সঙ্গে ওই পরকালের কথা স্মরণ হয়। আমাদের মা বাবা, আমাদের আত্মীয় স্বজন যেমন ওই কবরস্থানে চলে গেছেন, একদিন আমাকেও যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, ছাড় কারো কি আছে এখানে? কেউ কি বলতে পারবেন হুজুর আয় কবরস্থানে যেতাম? সবচেয়ে সেরা শক্তি যেটা, সেটার নাম হলো মত। মত প্রত্যেকের আসবে, এটা হিন্দু হোক মুসলিম হোক, নয় বরং জীব জন্তুরও মত আছে। কারণ আমার আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।